আমরা বলে ফেলি এটা কেয়ামতের আলামত বলি না এলাকায় বলে না মনে হয় লক্ষ্মীপুরে বলে না মুরব্বীরা যখন দেখে যে অশ্লীলতা বেহায়াপনা হ্যাঁ কিছু নারীদেরকে যখন দেখে অশ্লীলভাবে চলাফেরা করে মুরব্বীরা রেগে যায় খেপে যায় আর কয় এগুলা কেয়ামতের আলামত কথা কন এরপর আবার আমরা দেখি যে দুই মাথা নিয়ে এক সন্তান জন্মগ্রহণ করেছে আসে না নাই বাচ্চার চোখ থাকার কথা দুইটা হয়েছে একটা আছে না নাই বাচ্চার গায়ে সাপের মতো দাগ কাটা বাঘের মতো ডোরা কাটা অদ্ভুত অদ্ভুত অনেক কিছু দেখা যায় আছে না নাই এগুলো দেখলে আমরা কি বলি কেমতের আলামত বলি না তো এগুলো তো আমরা বলি কিন্তু আমার বিশ্বনবী ক্যামতের আলামতের ব্যাপারে কি কি বলেছেন সেগুলো আমাদের জানার দরকার আছে না নাই বিশ্বনবী আমাদেরকে অনেকগুলো আলামত জানিয়ে গেছেন কবে হবে এটা জানেন না কিন্তু আলামতগুলো জানেন এই আলামতগুলোকে আরবিতে বলে আশ্রত দুই ভাগে বিভক্ত কেয়ামতের আলামত দুই ভাগে বিভক্ত চিল্লা বলেন কয় ভাগে একটা হচ্ছে ছোট আলামত আর একটা চিল্লায় বলেন একটা আর একটা বড় আলামত বড় আলামত মোট দশটা কয়টা আল্লাহর মেহরবানি এই দশটার একটাও বর্তমান বিশ্বে দেখা যায়নি আলহামদুলিল্লাহ কোন কিন্তু ছোট আলামত হাদিসের কিতাবগুলো পড়লে ঘাটলে অনেক পাওয়া যায় তার বেশিরভাগই আমাদের সমাজে দেখা গিয়েছে যেগুলো এখনো দেখা যায় নাই দেখা যাওয়ার পথে যেগুলো এখনো পুরোপুরি আসে নাই আধা আধা চলে এসেছে বেশিরভাগ ছোট আলামত প্রকাশ পেয়েছে মাইনর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট কেমন ছোট আলামত আর বাকি দশটা হচ্ছে মেজর সাইন্স অব দ্য ডে অফ জাজমেন্ট বড় আলামত বড় আলামতের একটাও প্রকাশ পায় নাই কিন্তু ছোটো আলামতের অধিকাংশই প্রকাশ পেয়েছে বিশ্বাস হয় আজকে আমরা এই ছোটো আলামতগুলো কী কী বিশ্বনবী উল্লেখ করেছেন হাদিসের আলোকে আমরা জানার চেষ্টা করব আর মিলানোর চেষ্টা করবো যে আমাদের বাংলাদেশের কী অবস্থা সৌদি আরবের কী অবস্থা কুমিল্লা জেলার কী অবস্থায় লক্ষ্মীপুরে এগুলো আছে না নাই এগুলো চেক করার দরকার আছে না নাই তাহলে আজকে আমরা শুনবো কেয়ামতের ছোটো আলামত কি শুনব ছোট ছোট আলামত কেয়ামতের এক নাম্বার ছোট আলামত হচ্ছে বিশ্বনবীর আগমন হয়ে যাওয়া বিশ্বনবী পৃথিবীতে চলে আসা মানি কেয়ামতের প্রথম ছোলো ছোটো আলামতটা দেখা দিয়েছে সোমান্লা পড়েন তার মানে কেয়ামতের প্রথম ছোট আলামতটা কত আগে দেখা দিয়েছে কয়শো বছর আগে কমসে কম চোদ্দশো বছর আগে কেমতের ছোট আলামতটা প্রথম পৃথিবীর বুকে প্রকাশিত হয়েছে প্রায় দেড় হাজার বছর আগে চিল্লাই বলেন ঠিক আমি আর বিশ্বনী এইভাবে পিঠাপিঠি হয়ে নাজিল হয়েছি এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাঝখানে যেমনি তেমন কোনো ব্যবধান নাই আমি আর ক্যামতের মাঝখানেও তেমন ব্যবধান নাই বিশ্বনবী পৃথিবীতে এসেছে কি আসে নাই কথা কন হেরা হতে হেলে দুলে নুরানি তনু ওকে আসে সারা দুনিয়ার হেরে মেরে খুলে খুলে চায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা তার ভাবে পায়ের তলে পর্বত জঙ্গল টল মল টলে খুরমা খেজুর বাদাম জফরানি ফুল ঝোড়ে ঝরে যায় সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা হেরা হতে হেলে দুলে নুরানি তো নাই সারা দুনিয়ার হেরে মেরে পর্দা দা খুলে খুলে যায় সে যে আমার কমলিওয়ালা সব পড়েন আমার কামলিওয়ালা নবীর আগমন পৃথিবীতে হয়েছে কি হয় নাই তার মানে প্রথম আলামত পাওয়া গিয়েছে দেড় হাজার বছর আগে চিল্লায় পড়েন আল্লাহ লাহাকবার প্রথমটা পাওয়া গিয়েছে নাম্বার টু নাম্বার টু হচ্ছে বি জুহুরু নানা ধরনের ফিতনা সমাজের চারদিকে আষ্টে ছড়িয়ে ছড়িয়ে যাবে আছে না নাই লক্ষ্মীপুরে কোনো ফিতনা নাই হ্যাঁ আহা সামাজিক ফিতনা রাষ্ট্রীয় ফিতনা পারিবারিক ফিতনা নারী ঘটিত ফিতনা আছে না নাই ফিতনা বলেছেন ওই সময়টাতে জ্বলন্ত আগুনের অঙ্গার হাতের মধ্যে রাখা সহজ হয়ে যাবে কিন্তু ফিতনার কারণে ইমান বাঁচানো কঠিন হয়ে যাবে ওই সমাজটা এসেছে কি আসে নাই এখন আগুনের অঙ্গার হাতে রাখা সহজ কিন্তু ইমান বাঁচানো কঠিন আপনি চাচ্ছেন হক হালাল মেনটেন করবেন হারাম খাবেন না ঘুষ খাবেন না কিন্তু আপনার পাশের টেবিলে খায় আপনার ডানে খায় আপনার বায়ে খায় আপনার অধীনস্থ যারা খায় আপনার উপরের বস আছে তারাও খায় যাবেন কই কোথায় যাবেন যাওয়ার জায়গা নাই ফিতনা আপনি চোখের হেফাজত করতে চান ডানে তাকান অশ্লীল নারীর ছবি বায়ে তাকান সেখানেও ছবি নিচে তাকান ওইখানে উপরে তাকাবেন বিলবোর্ডে নগ্নতা অশ্লীলতা আছে না নাই ফিতনাতুন তামুজুকা মাউজিল বাহার সাগরের ঢেউ যেমনি সাগর থেকে তীরে এসে আছড়ে পড়ে তেমনি ফিতনা একটার পর একটা ফিতনা ঢেউ এসে আপনার সামাজিক জীবনে আপনার ব্যক্তিগত জীবনে আপনার পারিবারিক জীবনে এসে আছড়ে পড়বে চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য সহি মুসলিমের বর্ণনা বিশ্বনবী ফিতনা থেকে বাঁচার দোয়া আমাদের শিখালেন বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ হুমাইন্না না না ও জবি ক্যামিনাল ফিতান মা জাহার আমিনহা ওয়ামা বাতান আল্লাহ প্রকাশ স প্রকাশ সব ফিতনা থেকে তুমি আমাদের বাঁচাও এই দুয়াটা পড়ার দরকার আছে না নাই কই যাবেন ফিতনা থেকে বাঁচার কোনো উপায় নাই আলেমলা আমাদেরকে অনুসরণ করবেন একে আলেমে একে কথা কয় কথা বলেন রফিকুল্লাহ আফসারি ভাই নাম শুনছেন উনি একটা বই লিখছে নানা আলেম নানা মতে পাবলিক যাবে কোন পথে কথা কন এক কোরআন এক ইসলাম এক নাবি এক আমাদের রব তারপরে গুতা গুতে আসে না নাই কেউ কাউরে দেখতে পারে না কেউ কাউরে সহ্য করতে পারে না খালি ফতুয়া বাজি তুই কাফের তুই মুশ্রেক তুই মুনাফেক তোর বিশ সাহেব কাফের তোর চোদ্দ গোষ্ঠী কাফের তোর কাফের বিশ সাহেব মারা গেলে যেখানে কবর দেয়া হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও কাফের কথা বলেন আছে না নাই এই যে ফতুয়াবাজি কেউ কবরে সহ্য করতে পারে না এই ঝামেলাটা এই দেশে আছে না নাই আমি তাবলিক করি তো আমি ভালো সব কালা আমি ভালো সব কালো এরকম মানসিকতা আছে না নাই আমি জামাত ইসলাম করি তো আমি হক সব বাতিল আমি আহলে হাদিস করি তো আমি হক সব বাতিল আমি অমুক পীরের মরিদ তো আমি ভালো সব পীরের মরিদ এগুলো জাহান নামে এই মানসিকতা আছে না নাই সবার কোরআন কয়টা সবার নবী কয়জন সবার রব কয়জন তাহলে এত মাথা ব্যথা কেন এত ঠেলা ঠেলি কেন এত গুতাগুতি কেন আল মুমিনুন ইখওয়া না বাইনা আখাওয়াইকুম মুমিনরা যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সব ভাই ঠিক না মানিস্তক বালাকিবলাছানা ও আকাল্লা জাবি হাছানা যে আমাদের কেবলামুখী হয়ে সালাদ পড়ে বিশ্বনবি কি ক্রাইটেরিয়া বেঁধে দিলেন ঠেলাঠেলি করো না যারা তোমাদের কেবলায় ক্যাবলা ধরে নামাজ পড়ে আর তোমাদের জবাই করা পশু যারা খায় তারাই তোমাদের বন্ধু আর আপন ভাই মুমিন ভাই কারোর জন্য কারো দরদ নাই গিবাৎ শেখায়াত একজন আর একজনের দুঃ ত্রুটি ঘোজা এই হিংসা জিঘাংসা ছড়াতে ছড়াতে সমাজটার আমরা জাহান্নামের আড্ডাখানা বানিয়ে দিয়েছি ফিতনা। তমজু জিল بحর আপনি ফিতনায় জড়াতে চাবেন না তারপরেও পারবেন না আপনি হকের পক্ষে আছেন আপনি কারো সমালোচনা করেন না এরপরেও আপনার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে এরকম আছে না নাই এই জন্য আমাদের সম্বল বিশ্বনবীর এই দোয়াটা আল্লাহুম্মা ইন্নানাউযু বিকা মিনাল ফিতান মা জাহারা মিনহা ওয়া মা হে আল্লাহ প্রকাশ্য অপ্রকাশ্য দেখা যায় দেখা যায় না এরকম সব ফিতনা থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচাও তাহলে এই যে বিশ্ব নেই বললেন চারদিকে ফিতনার ছড়াছড়ি এই ছোট না নাই লক্ষ্মীপুরের কি অবস্থা কোনো নাই বাংলাদেশের একমাত্র ফিতনামুক্ত জেলা লক্ষ্মীপুর কথা কন লক্ষীপুরের এইসব ফিতনা আসেনা নাই যেগুলো বললাম ভয়ঙ্কর অবস্থা তার মানে এটাও পাওয়া গিয়েছে আল্লাহ একবার কি ফিলোসফার ছিলেন আমার নবী কি দার্শনিক এই আলামত গুলো পড়লে আর শুনলে আলোচনা করলে মনে হয় বিশ্বনবী যেন একবিংশ শতাব্দীর দিকে তাকিয়ে তাকিয়ে আলামতগুলো বলে গিয়েছেন বিংশ শতাব্দীর দিকে তাকিয়ে আমাদের সমাজ ব্যবস্থা দেখে দেখে হয় বিষ্ণনবী বলেছেন একটার পর একটা আলামত মিলে যায় তিন নম্বর আলামত বিশ্বনবী বলেছেন বুয়া কামতেরাগ দিয়ে অনেক ভন্ড নবী দাবিদার বেরোবে ভণ্ড নবী দাবিদার আছে না নাই সহি মুসলিমের বর্ণনা বিশ্ব বললেন ক্যাম আমার এন্থেকালের পর থেকে ক্যামত পর্যন্ত আকসার মিন জাল তিরিশ জনেরও বেশি ভণ্ড নবী দাবিদার বেরোয় যাবে বিশ্বনবীর জীবদ্দশাতেই বেরোইছে একটা নাম মোসাইলামাতুল কাজাব কি নাম মোসাইলামাতুল কাজাব সে এসে বলে মোহাম্মদ আর নবুয়া নিসফুন লি ওয়া নিসফুন লাকা তুমি যে নবুয়তের কথা বলো অর্ধেক আমার অর্ধেক তোমার নাওজবিল্লা পড়বেন না বিশ্বনই বললেন আমার নবতীর অর্ধেক তোমার তোমারে নবী বানাইছে কে কই তোরে বানাইছে যে নাওজবিল্লা পড়বেন না এসে বলে মোহাম্মাদ আমার নবতি আমরে বুঝিয়ে দাও বিশ্বনই বললেন তুই তো কাদ্জাব আন তালাস্তা মুসাইলামা ফাঁকা তুই শুধু মুসাইলামা না আজ থেকে তোর নাম মুসাইলামাতুল কাদ্জাব ভণ্ড মিথ্যা নবী দাবিকারী মুসাইলামা তার পুরো জীবনটা গজবে গজবে কেটেছে সে বিশ্বনবীর কপি করতো বিশ্বনবী কোনো গাছের মধ্যে হাত দিলে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমিও নবী সবাই কয়ে তাইলে আমাদের কাছে হাত দাও ও যেই গাছে হাত দিত লগে লগে গাছ মরে যেত বিশ্বনবী মদিনার বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিলে বাচ্চাদের মাথায় চুল বেড়ে যেত মুসাইলামা কয় আমিও নবী সবাই কয় তাহলে আমাদের বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দাও মুসাইলামাও নবীর মতো কপি করে হাত বুলাই দিতে লাগলো যেই বাচ্চাদের মাথায় সে হাত বুলালো মাথার চুল বাড়াতো দূরের কথা ওগুলো আজীবন ছিল টাক মাথা মাথায় চুলি হয় নাই বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার মধ্যে কুলি করে ফেলে দিলে ওটা মিঠা পানি হয়ে যেত আর এইটা কোনো মিঠা পানির কুয়াতে কুলি মারলে ওটা লবণাক্ত হয়ে যেত তার মানে রিয়েকশন করতো সুবর্ণলা করবেন না কারণ এটা বিশ্বনবীর সাথে বেয়াধুবি ইয়ার মুখে ইয়ামাচে এই মুসালাই আতুল কাফ হয়েছে এরপরে আলজেরিয়াতে দাবি করেছে আর নুবুয়া নবুয়তি দাবি করেছে বিশ্বনবীর পরে আর কোন নবী আসতে পারে না চিল্লায় বলেন না মাকানা আবা احدিম মিরজালিকুম ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়িন তোমাদের কোন ছেলেদের পিতানন তিনি হলেন খাতামুন নবীন তিনি হলেন রাসূলুল্লাহ তিনি হলেন আল্লাহর প্রেরিত রাসূল তিনি হলেন খাতামুন নবগিন নবী আসার সাইয়েদনা আদম থেকে শুরু করে একজন একজন করে নবী আসার যে ধারাবাহিকতা এই চেইনটাকে আল্লাহ বিশ্ব নবীর মাধ্যমে কাটআপ করে দিয়েছেন বিশ্ব নবীর পরে আর কোন নবী আছে না কোন রাসূল আছে না বিশ্ব নবী বলতেন লা নবিয়্যা বাদি আমার পরে কোন নবী নাই কোন রাসূলও নাই তবে লাউ কান বাদি নবিয়ন লা কানা আমার আমার পরে যদি কেউ নবী হতো আমার ওমর নবী হয়ে যেত প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না বলনি দেবে না হামজা যাতারি খালি দেবী জয়ী সোরে প্রভু তুমি বলে ছোরা দেবে না বলনি দেবে না ওমর বলনি দেবে না হামজা যাতারি কালী দেবে জয় সমর প্রভু তুমি বলেছ রাসুল দেবে না আল্লাহ আকবার আমার নবীর পরে কোনো নবী হতে পারে বিশ্ব নবী বললেন আমার পরেও তিরিশের অধিক এরকম ভণ্ড নবী দাবিদার বেরোবে আরেকজন ভণ্ড নবী দাবিদার আছে আমরা সবাই তারে চিনি মির্জা গোলাম আহমদ কাদিয়ানি চিল্লায় বলে না ছেলে নাই এত মুসলমান এই দেশে তারপরেও এই দেশে বসে সে বিশ্বনবীর বিরুদ্ধে অপপ্রচার চালায় তারা চেলা পান্ডারা বিশ্বনবীর বিরুদ্ধে বলে মির্জা গোলাম কাদিয়ানিকে নবী হিসেবে তারা স্বীকার করে এরা কখনো মুসলমান হতে পারে এদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম বলে রাষ্ট্রীয়ভাবে সার্কুলার করে ঘোষণা দিতে হবে চিল্লায় বলেন ঠিক এদের কার্যক্রমে দেশে আছে কেমন করে এরা সুযোগ পায় আমরা একটা তাফসির মাহফিলের অনুমতি নিতে পারি না আমরা হকের কথা বলি বিদায় আমাদের মাফিলে হান্ড্রেড ফোরটি ফোর হয়ে যায় গানের মাফিলের সমস্যা নাই গানের কনসার্টের সমস্যা নাই নাচা নাচিতে সমস্যা নাই কিন্তু কোরআনের কথা বললে এক শ্রেণীর লোকের মধ্যে চুলকানি আছে না নাই ওই দেশে মির্জা গোলাম আহমদ কাদিয়ানির চালাচা মুন্ডারা কাজ করে যায় কোনো সমস্যা হয় না এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি তার বাড়ি ইন্ডিয়ার পাঞ্জাবে কোথায় পাঞ্জাব এলাকায় তার বাড়ি এই বেয়াদবটা প্রথমে দাবি করেছে আমি শেষ নবী এরপরে দাবি করেছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করেছে আমি আল মাসি এই বেয়াদবটা পায়খানার ভিতরে পায়খানার ট্যাঙ্কি ভেঙে পায়খানার কমোডের ভিতরে পরে মারা গিয়েছে পায়খানা খাইতে খাইতে ফেরাউন মোটসে লোনা পানি খাইতে খাইতে আর মির্জা গোলাম আহমদ কাদিয়ানি পায়খানা খাইতে খাইতে হাজার বছরের জমানো পায়খানা আছে না নাই এই ট্যাঙ্কিগুলার ভিতরে শত শত বছরের মল মূত্র আছে না নাই এগুলো খেতে খেতে সে মারা গিয়েছে অমিয়া নবীরা পবিত্র নবীরা যেই জায়গাটায় মারা যায় ওই জায়গাটাও আর এই মেথররা রশি দিয়ে শিকল দিয়ে উঠায় উঠায় অর্ধেক উঠা আবার থবাস করে পড়ে আবার উঠায় আবার থবাস করে আবার উঠায় এরকম অনেক চষ্টার পরে তারে ওঠানো হয়েছে গুইট টাঙ্কি থেকে ওর থেকে পায়খানার টাঙ্কি থেকে এজন্য বিশ্ব নবীর পরে কোন নবী হতে পারে না এই অমুসলিমদেরকে গোলাম আহমদ কাদিয়ানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানিদের যাদেরকে যারা নিজেদেরকে কাদিয়ানি বলে পরিচয় দেয় এদেরকে অমুসলিম বলে ঘোষণা দেওয়ার দরকার আছে না নাই রাষ্ট্রীয়ভাবে এদের ঘোষণা দেওয়ার দরকার আছে না নাই বিষ্ণবীর পরে নবদ দাবি করবে এটা মুমিনরা মেনে নিতে পারে না খাতামুন নবীগিন সর্বশেষ নবী দা লাস্ট মেসেঞ্জার তাহলে এই যে কত বড় স্পর্ধা দেখানো নবুয়তির দাবি দেওয়া অ্যানাউন্সমেন্ট করা এই আলামতটাও সমাজে আসে না নাই কথা কোন একটার পর একটা মিলে যায় বিষ্ণু বলেছেন কাসরাতুল হারাজ কাসরাতুল হারাজ কে আমতের আগে হারাজ বেড়ে যাবে কি বেড়ে যাবে সাহাবীরা বলল আমাল হারাজিয়া রাসূলুল্লাহ হারাজ কারে বরে বিশ্বনবী বললেন হাদাহু আল হারাজ হাদাহু আল হারাজ কি বুঝলেন হ্যাঁ কি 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 মারামারি কোপাকোপে আসে না নাই হাজার হাজার মানুষ কে আমরা মেরে ফেলি দিদাবজ করি না আফগান যুদ্ধে লক্ষ লক্ষ মানুষ মারা গেল ইরাক যুদ্ধে হাজার হাজার মানুষ মারা গেল কাশ্মীরের এক একটা গোলযোগে শত শত মানুষ প্রাণ হারায় এই যুদ্ধ আমরা চাই না আমরা চাই শান্তি চিল্লায় বলেন আমরা কি চাই আমরা যুদ্ধ চাই যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তা সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদা বাস সেই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদাবাস উইডোনয়ান টু সি এনিবার ইন্দল উইডোনয়ান টু সি এনিবার ইন দ্য হোল ওয়ার্ল্ড যুদ্ধ নয় আরে যুদ্ধ নয় নয় আর কোন তা জালাস এই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদা বাস এই পৃথিবী আমাদের সকল মানুষের অগ্নিাপদা নিরাপদাবাস উই ডোট ওয়ান্ট টু সি এনি ওয়ার ইন দ্য হোল ওয়ার্ল্ড আমরা কোনো যুদ্ধ দেখতে চাই আমরা কোনো যুদ্ধ দেখতে চাই না একটার পর একটা যুদ্ধ বিগ্রহে হাজার হাজার মানুষ চলে যায় বিশ্বনৈ বললেন কাসরাতুল হারাজ কেমতের আগে হারাজ বেড়ে যাবে সাহাবিরা বললেন হারাজ কি নেই বললেন হাজা হুয়াল হারাজ এটা বেড়ে যাবে বিশ্বনেই বললেন যিনি মারছে বুলেট মারছে তিনি নিজেও না কেন মারছে উপরের নির্দেশ কথা উপরের নির্দেশ আছে না নাই বুলেট মেরে দিচ্ছে কেন মেরে দিচ্ছে ওর অপরাধটা কি এটাও জানার প্রয়োজন বোধ করে উপরের ফোন এসেছে শুট করে মেরে ফেলে আছে না নাই শুট করে গুম করে ফেলে আছে না নাই ক্রস ফায়ার করে ফেলে আছে না নাই কেন মারল সেটাও জানতে চায় না বিষ্ণুবীর বাণী কেমতে রাগ দিয়ে শুট করা হবে হত্যা করা হবে মেরে ফেলা হবে কেন মারল সে জানে না আবার যাকে মারা হলো সেও কেন মরলো সেও জানে না রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে ধরে নিয়ে গুম ধরে নিয়ে খুন ছুরি মেরে দুনিয়া থেকে বিদায় এরকম ঘটনা এদেশে আছে না নাই কেন মারল কেন হত্যা করা হলো কেন রক্তপাত করা হলো কেন অন্যায় তার জীবন হরণ করা হলো সে নিজেও জানে না তার মানে বিশ্বনবি যা বলেছেন তার প্রতিটা অক্ষর অক্ষরে মিলে যায় কি যায় না আমাদের বাংলাদেশে এই দৃশ্য আছে না নাই অন্যায় ভাবে হত্যাকাণ্ড আছে না নাই কথার সাথে হুবহু মিলে যায় এরপরে বিশ্ব নয় বললেন দিয়া উল আমান আগে আমানতের খেয়ানত হবে কেয়ামতের আগে আমানতের খেয়ানত শুরু হবে সাহাবিরা বলল মাতাসা নবী কেয়ামত কখন হবে বিশ্বনি বললেন ঈদা দুই গিয়ে আতিল আমানত ফন্তাদের ই সা যখন আমানতের খেয়ানত হবে তখনই কে হবে আমানতের খেয়ানত আছে না নাই সাহাবেরা বললেন কাইফা ইদা আতু হাই রসুল আল্লাহ আমানতের খেয়ানত কেমন করে হয় বিশ্বনি বললেন ঈদা উচ্ছি দাল আমরু ঈদা হই রি আহ যাকে যেই চেয়ারে বসানো বসানো হবে সে যদি ওই চেয়ারে বসার যোগ্য না হয় আর যদি তারে ওই চেয়ারে বসিয়ে দেওয়া হয় তখনই কে আমত হয়ে যাবে এখন এই আলামত আছে না নাই আমি যদি আজকে কোরআন না জানতাম কোরআন জানি না হাদিস জানি না কথা বলতে জানি না আমার প্রধান বক্তা এটা কেমতের আলামত হবে না তাও সুফকে তেলাওয়াতের জন্য বসানো হলো একটা শব্দ পড়তে পারে না বানিয়ে বানিয়ে কোরআন পড়ে খালি ভুল করে ওরে যদি এখানে কোরআনের চেয়ারে বসানো হয় এটা কেমতের আলামত হবে না যিনি মসজিদের সভাপতি হওয়ার যোগ্য তারে না বসিয়ে যার নামাজ নাই যার রোজু নাই যার রোজা নাই তারা যদি বসিয়ে দেওয়া হয় এটাই আলামত এখন ঠিক কেমত সভাপতি হওয়ার যোগ্যতা নেই সভাপতি সেক্রেটারি হওয়ার যোগ্যতা মসজিদের সভাপতি সেক্রেটারি তো সে হবে যার সাথে মসজিদের আলাকাত বেশি যে মসজিদরে ভালোবাসে যে সিজনাল নামাজই না পাঁচ শক্ত নামাজ আসার চেষ্টা করে যে মহাজ্জিদ না থাকলে নিজে ঝাড়ু দিয়ে মসজিদ পরিষ্কার করে দেয় নবিরা মসজিদ ঝাড়ো দিত শোভানলা পড়েন মেসিজি দেরি ঝাড়ু বারদার হোকা মারে হাত শোনো আমারে মোনা জা শোন শোন আয় লাহি আমারে মোনা জাদে শোনো আমারে মোনা জাত পড়ে না মেন তো স্বভাবতি সে হবে যার মসজিদের জন্য দরদ বেশি মসজিদে আসে বেশি নামাজে বেশি যার হৃদয় তাকোয়া বেশি কথা কন এখন এর উল্টো হইলেই তো আমানতের খেয়ানত যে শিক্ষক হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি প্রাইমারি স্কুলের প্রিন্সিপাল বানায় দেন দেশের অবস্থা কি হবে যে মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখে না এরা যদি মন্ত্রী বানিয়ে দেন যে এমপি হওয়ার যোগ্যতা রাখেন এরা যদি এমপি বানায় দেন যে নেতা হওয়ার যোগ্যতা না এরা যদি নেতা বানায় দেন যে ইমাম হওয়ার যোগ্যতা রাখে না ওরা যদি ইমাম বানায় দেন এটা কেয়ামতের আলামত কথা গণ আবার তিরমিজির বর্ণনা বিশ্ব নয় বলেন ও কেন জাইমুল খাওমি আর জালা আগে সমাজের সবচেয়ে বড় চোর বাটপার বদমাশ গুলো নেতা হয়ে যাবে তাদের নেতৃত্ব মেনে নিতে হবে বাধ্য হয়ে ভয়ে লোকজন তাদেরকে সালাম দিবে অন্তরে তাদের জন্য কোনো ভালোবাসা খুঁজে পাওয়া যাবে না প্রতিটা কথা বিশ্বনবী কেমন যেন বাংলাদেশ দেখে দেখে বলছেন চিল্লাইকন ঠিক কি না মুমিনের বৈশিষ্ট্য মুমিন যদি প্রতিশ্রুতি দেয় মুমিন যদি আমানত নেয় ওই আমানতের খেয়ানত করে না আমানত এটা একটা ব্রড বিষয় আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে সম্পদ আমার কাছে আমানত আল্লাহ আমার ব্যক্তিত্ব দিয়েছে ব্যক্তিত্ব আমার আমানত আল্লাহ আমাকে ছেলে মেয়ে দিয়েছে এটা আমার কাছে আমানত আমার স্ত্রী আমার কাছে আমানত যিনি মসজিদের ইমাম পুরো মসজিদটা আপনার কাছে জামানত যিনি হাই স্কুলের হেডমাস্টার আপনার পুরো প্রাইমারি স্কুল আপনার হাই স্কুল আপনার কাছে জামানত যিনি চেয়ারম্যান তার কাদের উপরে তার এলাকাটা আমানত যিনি মেম্বার অফ দ্য পার্লামেন্ট পুরো নির্বাচনী এলাকাটা তার কাছে আমানত যিনি প্রধানমন্ত্রী পুরো দেশটা তার কাদের উপরে আমানত যার দায়িত্ব যত বড় তার আমানতও আমানতের খেয়ানত করে এটা মুনাফিকের লক্ষণ কথা বলেন বিশ্ব নই বললেন একটার পর একটা আমানতের খেয়ানত হতে থাকবে সমাজে আমরা জাহান্নামের দ্বার গোড়ায় চলে এসেছি কে আমতের দ্বার প্রান্তে চলে এসেছি একটার পর একটা আমানতের খেয়ানত আছে না নাই এজন্য আমাদের যার কাঁধে যে আমানত আছে ওই আমানত আমরা রক্ষা করতে হবে চিল্লা এখন ঠিক কি না আমানতের খেয়ানত মুমিন কখনো হতে দিতে পারে তার মানে আমানতের এই খেয়ানত সমাজে আছে না নাই লক্ষ্মীপুরে আছে না নাই হ্যাঁ এত টুপি এত দাড়ি এত হ্যাঁ আরো বেশি এখানে আমানতের খেয়ানত সব জায়গায় আমানতের খেয়ানত আল্লাহ আমরা আমিন হতে পারি বিশ্বনবী ছিলেন সত্যবাদী আমানতদার বিশ্বনবীর এই দুইটা যদি কারো হৃদয়ে থাকে তার নেতৃত্ব ছিনিয়ে আনে আর মতো দুঃসাহস কারও হতে পারে না সত্যবাদী যদি হন আর ট্রাস্ট ওর যদি থাকে আমানতদারিতা লিডারশিপ আপনার হাতে ধরা দিবে এখন ঠিক কি না তার মানে আমানতের খেয়ানত এটাও সমাজে দেখা যাচ্ছে এরপর বিশ্ব নেই বলেন আচ্ছা চাউল বুনিয়ান কামতের আগ দিয়ে লোকজন বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা শুরু করে দিবে লক্ষ্মীপুর এটা নাই এই নোয়াখালীরা দিক দিয়ে আসার পথে আল্লাহ একবার নোয়াখালী মনে হয় যে উত্তরা বনানি হয়ে গেছে কি বিশাল বিশাল টাওয়ার বিশ্বনী বললো আন্তর আল হুফাত আল ওরাত আল আল আতার ইয়া আশা ইয়া তাওয়ালুন ফিল বুনিয়ান কেমন রাগ দিয়ে তোমরা দেখবে পায়ে জুতা নাই গায়ে দেয়ার মতো জামা নাই এরা আগে ছাগল চড়াইতো বাসুর চড়াইতো এরা হঠাৎ করে হু হু করে ধনী হয়ে যাবে বিল্ডিং বানানো শুরু করবে বড় বড় বিল্ডিং আছে না নাই খালির প্রতিযোগিতা কাটটার থেকে বড় বানাতে পারে ওর দুই তলা তো আমার লাগবে পাঁচতলা ওর পাঁচতলা আমার চাই দশতলা কিন্তু ও তাহাজ পরে আমারও পরা লাগবে এই চিন্তা নাই ও জাকাত দেয় আমারও জাকাত দিতে হবে এই চিন্তা নাই পিপল উইল স্টার্ট টু কম্পিট ইন কনস্ট্রাকটিং হাই রাইজ বিল্ডিং ইন দ্য সিটিজ লোকজন সমাজে বড় বড় টাওয়ার সৌদি আরবে দেখেন বিশাল টাওয়ার জমজম টাওয়ার দুবাইতে দেখেন বুটজল খালিফা চায়নাতে আছে সাংহাই টাওয়ার একটার পর একটা টাওয়ার বানানোর প্রতিযোগিতায় মানুষ লিপ্ত হয়েছে তার মানে বিষ্ণনবি যা যা বলে গিয়েছেন তার হুবুহু প্রমাণ আমাদের সমাজে নাই। না বিশ্বনী বলেছেন জুহুর আল কাসিয়াত আল ইরাত আল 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 পোশাক পরিহিতা উলঙ্গিনী নারীদের সংখ্যা সমাজে বেড়ে যাবে পোশাকও পড়ে আবার উলঙ্গ আমরা জানি যার গায়ে পোশাক আছে সে উলঙ্গ নয় আর যে উলঙ্গ তার মানে তার গায়ে পোশাক নাই কিন্তু বিশ্বনী বললেন উল্টোটা বিশ্বনি বললেন পোশাকও আছে আবার উলঙ্গও হবে বোরকাও পড়ে আবার সফটওয়্যারও পাওয়া যায় আছে না নাই আছি আমরা এখন জামান নাই শরম গেছে হারায় আছি আমরা এখন জামান নাই শরম গেছে হারায় পাতলা শাড়ির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই আছি আমরা এখন জামা নাই লাজ শরম গেছে হারা ঠিকেরা লজ্জা শরমের বালাই নাই কথা বলেন হেজাব নাই পর্দা নাই আমার মায়েরা এই পর্দা আপনার অধিকার হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটা রুচিশীল কতটা ডিসেন্ট কতটা মার্জিত এটা আপনার পোশাক দেখে টের পাওয়া যায় এখন পোশাকের কি বেহাল দশা পাতলা পোশাক টের পাওয়া যায় ভিতরে সবকিছু দেখা যায় আছে না নাই মশারির চেয়ে পাতলা নাকি পোশাক বেরিয়েছে কথা কন লক্ষ্মীপুরে এগুলা নাই এরা আমাদেরই মা আমাদেরই বোন আমাদেরই খেলা কথাগণ এই জন্য বাবা যারা এসেছেন মাহফিল শুনতে মেয়েদেরকে হেজাব পড়াতে হবে নেকাব পড়াতে হবে ভাই যারা এসেছ বোনদেরকে পর্দায় রাখতে হবে এখন নারীর স্বাধীনতার কথা বলে কিছু লোকেরা নারীর স্বাধীনতার কথা বলে নারীদেরকে উস্কে দেয় নারী অধিকারের কথা বলে নারীদেরকে উস্কে দেয় নারী আন্দোলনের কথা বলে এরাই না নারীর অধিকার সবচেয়ে বেশি লঙ্ঘন করেছিল এখন ঠিক ঠিকা এরাই সুযোগ পেলে ধর্ষণের সেঞ্চুরি করে এরাই নারীর ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলে এদের ঘরের কাজের মেয়েরাই বেশি নির্যাতিত এদের হাতে নারীরা নিরাপদ নয় এরা নারীকে ডান্স ক্লাবে নাচ নাচানাচির জন্য বাধ্য করে এরা নারীদেরকে বিজ্ঞাপনের অশ্লীল পণ্য বানিয়ে ছবি টাঙিয়ে বিল তারা বিল করে রূপালী পর্দায় নারীদেরকে অশ্লীলভাবে উপস্থাপন করে নারীর সম্মান তারা দিতে জানে না নারীর সম্মান দিয়েছে কোরআন নারীর সম্মান দিয়েছে ইসলাম নারীর সম্মান দিয়েছে বিশ্ব নবী চিল্লা এখন মা ইলা